আপনারা যারা Unlimited Whatapp Create করতে চাচ্ছেন বা আপনারা মেথড পাচ্ছেন না, Unlimited Whatapp Create আপনারা করতে পারছেন না মেথডের কারণে, কিভাবে করবেন আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন ধৈর্য সহকারে। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আনলিমিটেড কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করবেন। তো আপনারা এখানে Unlimited Whatapp Create কিভাবে করবেন যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আমি বলি আপনাদেরকে একটু কষ্ট করে তিন থেকে তিন মিনিটের উপরে ভিডিওটা হবে না, তো আপনারা দেখুন একটু কষ্ট করে, ঠিক আছে? তো আপনারা Unlimited Whatapp Create method পেতে হলে অবশ্যই আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, টেলিগ্রাম চ্যানেলটি কিন্তু আপনাদের জয়েন থাকতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন আর এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে BANGLA TIPS কাউসার। তো দেখতে পারবেন আপনারা এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ইউটিউব চ্যানেলে থাকবে। আমার যে ইউটিউব চ্যানেল আছে, এই যে BANGLA TIPS লেখা আছে ইউটিউব চ্যানেলের নাম আমার, এই BANGLA TIPS চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে এখানে লেখা আছে আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমাদের বায়োতে লেখা আছে, তারপর প্রতিটা ভিডিও ডিসক্রিপশনে কিন্তু লেখা আছে। তো আপনারা ফেসবুক বা ইনস্টাগ্রাম, টুইটার এগুলো আনলিমিটেড ক্রিয়েট করে আপনারা ইনকাম করবেন কিভাবে, তো ওইগুলোর ভিডিও কিন্তু আমি আপনাদেরকে এখানে দিয়ে দিছি। দেখেন আনলিমিটেড ইনস্টাগ্রাম বট, তারপর ফ্রি হোয়াটসঅ্যাপ ইনকামের যে সাইটগুলো আছে, হ্যাঁ আপনারা লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন সবগুলোর কিন্তু ক্যাপশন যদি আপনারা কষ্ট করে একটু দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন এখানে লেখা আছে। তো আপনাদেরকে বলি আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপ আনলিমিটেড ক্রিয়েট করে ওই হোয়াটসঅ্যাপগুলো কোথায় সেল করবেন বা কিভাবে ইনকাম করবেন, তো সেই সম্বন্ধে কিন্তু ভিডিও অলরেডি আমার ইউটিউবে অনেকগুলো আছে। তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আপনারা ভিডিও যদি একটু স্ক্রল করেন আর নিচে দেখতে পারবেন এখানে লেখা আছে হোয়াটসঅ্যাপ রেফার সাইটগুলো কিভাবে কাজ করব, এই যে দেখেন এখানে লেখা আছে। তো আপনারা কিন্তু চাইলে ভিডিওটা দেখতে পারেন, ধৈর্য সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন। এখান থেকে প্রতিটা হোয়াটসঅ্যাপ যদি আপনি বাই করেন, মানে সেল করে দেন, তাহলে প্রতিদিনের জন্য আপনাকে তিরিশ থেকে চল্লিশ টাকা করে দিবে ওরা। চব্বিশ ঘন্টা পর পর ওই হোয়াটসঅ্যাপটা যতদিন আপনি সেল করা থাকবে অতদিন আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো প্রতিদিন যদি দেখেন বিশটা হোয়াটসঅ্যাপ আপনি ওইখানে সেল করতে পারেন, তাহলে আপনার কিন্তু ভালো টাকা চব্বিশ ঘন্টা পর পর আপনি ওরকম আর্নিং হতে থাকবে। যতদিন আপনার এই সাইটটা থাকবে ততদিন কিন্তু আর্নিং হতে পারবে। আপনি কি করবেন, আমাদের কাছ থেকে মেথর বা প্রক্সি ভিপিএন এগুলো নিয়ে আইপি টাইপি নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করবেন। হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে এখানে সেল করে দিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে আপনি প্রতি পিস হোয়াটসঅ্যাপ তিরিশ টাকা করে সেল করতে পারবেন, সেল করে আপনার ইনকামও করতে পারবেন। আমাদের কাছে হোয়াটসঅ্যাপে সেল করে দেন, আমরা সাথে সাথে বিকাশ বা নগদের মাধ্যমে, বাইন্যান্স থাকলে বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করে দিব।
তো আপনারা কি করবেন, এখন Unlimited WhatsApp নিতে হলে, WhatsApp Create method নিতে হলে অবশ্যই আমাকে ইনবক্স করতে হবে। আমাকে ইনবক্স কিভাবে করবেন? আমাকে ইনবক্স করার জন্য আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের ভিতরে গেলে এখানে দেখতে পারবেন Bangla tips four one four owner লেখা আছে। এইটার উপর একটা ক্লিক করে আমার যে পার্সোনাল টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে এখানে আপনারা মেসেজ দিবেন। এখানে মেসেজ দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন, কত টাকা লাগবে আপনাদের, কি কি কাজ করতে হবে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাই দেবো। আর আপনাদেরকে আমি প্রক্সি ভিপিএন আমি ফ্রিতে দিয়ে দিব, যেটা আপনারা কানেক্ট করে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। অনেকের কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের মেথড আছে কিন্তু কাজ করে না ঠিকঠাক মতো। আশা করি আমাদের মেথড নিয়ে অনেকে ভালো টাকা ইনকাম করছে। আমি গ্রুপে এগুলো দিছি। ধন্যবাদ সবাইকে। আর যারা কাজ করতেছেন অবশ্যই আমাকে ইনবক্স করবেন। ফ্রিতেও এখানে ইনকামের সাইট আছে, টেলিগ্রাম গ্রুপে কিন্তু আপনারা জয়েন থাকবেন, তাহলে ফ্রিতেও ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।